উজুর সময় প্রথম একটা সুন্নত আমাদের থেকে বিতাড়িত প্রায়, বিসমিল্লাহ বলে উজু শুরু করতে হবে। কথা বলেন ঠিক কিনা? বিসমিল্লাহ বলে আমার টেন্ডেন্সিটাকে, আমার এই দৌড়ঝাঁপ যা কিছু আছে সব থেকে ফ্রি হয়ে, যত ব্যস্ততা আছে, আমার ঝামেলা আছে, ব্যস্ততা আছে, আমার চিন্তা আছে, আমার পেরেশানি আছে, এসব থেকে আমি এখন নামাজে যাব, অজু করতে যাব। আপনি এখন ফ্রি ফ্রম অল অ্যাংজাইটি, যত চিন্তা আপনার আছে, পেরেশানি আপনার আছে, সব থেকে আপনি ফ্রি হয়ে যান। ফ্রি হওয়ার পরে আল্লাহর নামে আপনি বিসমিল্লাহ বলে অজু শুরু করলেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, কুল্লু আমরিন জিবালিন লাম ইয়াবদা বিসমিল্লাহ, প্রত্যেক কাজ যেই কাজ আল্লাহর নাম দিয়ে শুরু হয় না, ফাহুয়া আবতার, অন্য বর্ণনায় আসছে ফাহুয়া আক্তা, ইন্না শানিয়া কাহুয়াল আবতার। আছে না আবতার মানে কি? লেজ কাটা, রহমত কাটা, বরকত শূন্য, রহমত শূন্য, করুণা শূন্য। আল্লাহ রাসূল বললেন, যেই কাজ বিসমিল্লাহ ছাড়া শুরু হয় সেই কাজের কোনো বরকত থাকে না, করুণা থাকে না, আল্লাহর রহমত এর সঙ্গে সম্পৃক্ত থাকে না। সুতরাং অজু আপনি করা শুরু করবেন, বিসমিল্লাহ বলে শুরু করবেন। আমরা কি করি? মোবাইলে কথা বলতেছি আর বলতেছি, আর এদিকে মোবাইল যখন শেষ হয়নি কানে এরকম করে ধরে অজু করা শুরু করছি, হয় কি না? আমি যা দেখছি তাই বলছি। কখন বিসমিল্লাহ আদৌ পড়লাম কিনা, কি অবস্থা, কথা চলছে, অজুও চলছে। এই জায়গা থেকে আমাদেরকে ফিরে আসতে হবে। আমি কি বোঝাতে পারছি? এক পাশাপাশি কথা হলো, অজু করছেন, অজু করছি, পাশাপাশি আরেকজন ভাইয়ের সঙ্গে কথা বলতেছি না। আপনি যখন অজু করতেছেন তখন আমি বলেছি আপনাদেরকে গত জমাই, অজু একটা ইন্ডিভিজুয়ালি ইবাদত, আপনি ইবাদতের ভিতরে শামিল। নামাজ একটা ইবাদত। আপনি বাসা থেকে রওনা করেছেন, আপনি আপনি নামাজের ভিতরে আছেন, আপনি আপনি নামাজের জন্য রওনা করেছেন মানে নামাজের উপরে আপনি আছেন, আপনার আর কোনো কাজ নাই, আপনার সওয়াব লেখা হচ্ছে প্রত্যেকটা কদমে কদমে। আল্লাহ কত রহমশীল। তাহলে বিসমিল্লাহ বলে অজু শুরু করতে হবে। আরেকটি সুন্নাহ দেখুন, একটু বলি এখানে বিসমিল্লাহ কেন বলবেন। বিসমিল্লাহর অনেক ব্যাখ্যা আছে, আমরা এইদিকে যাব না। তাফসীরের মধ্যে পৃষ্ঠার পর পৃষ্ঠা এই বিসমিল্লাহ নিয়ে আলোচনা করা হয়েছে। এতটুকু শুধু বলি যে বিসমিল্লাহ যখন আপনি বলবেন, শয়তানের ওয়াসওয়াসা থেকে মাহফুজ হয়ে যাবেন। কারণ শয়তান আপনাকে সারাক্ষণ ওয়াসওয়াসা দিতেই থাকবে, দিতেই থাকবে, যে কোনো পথ থেকে পাবে, দিক থেকে পারবে, আপনাকে ওয়াসওয়াসা দেবে, নামাজ নষ্ট করবে, ওযু নষ্ট করবে, আপনার যে একাগ্রতা সেটা নষ্ট করে দেবে, নামাজের চিন্তা চেতনা থেকে ডাইভার্ট করে দেবে। সুতরাং বিসমিল্লাহ বলে আপনি শুরু করবেন এবং আল্লাহর রহমত সেখানে পাবেন। আর বিসমিল্লাহ বললে আপনি সমস্ত ভাইরাস থেকে মুক্ত থাকতে পারবেন।
জমজমের পানি নিয়ে রিসার্চ হয়েছে গোটা বিশ্বে। আমি সেদিকে আজকে যাব না, শুধু এতটুকু বলি, যেই পানির মধ্যে বিসমিল্লাহ বলা হয়েছে আর যেই পানির মধ্যে বিসমিল্লাহ বলা হয় নাই, বিজ্ঞান এটা পরীক্ষা করেছে, দুই পানির মধ্যে আলাদা ধরনের ক্রাইটেরিয়া পাওয়া গেছে। যে বলেন সুবহানাল্লাহ। সুতরাং আপনি বিসমিল্লাহ বলে শুরু করবেন, আপনার ভিতরের ভাইরাসগুলি সব চলে যাবে। আজকের বিজ্ঞান এটা বলছেন, আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চোদ্দশত পনেরোশো বছর পূর্বে বলে গেছেন যে আপনি যখন বিসমিল্লাহ বলে ওযু শুরু করবেন, আপনার এই অঙ্গ প্রত্যঙ্গ, আপনার শ্রবণ শক্তি, আপনার এই উজুহ চেহারা, এখানে যে সমস্ত অপরাধ, ছোট ছোট সগীরা গুনাহ, সেগুলি অজুর পানির সঙ্গে একটা একটা করে নিচে পড়ে যাবে।